শিক্ষার্থী ও সাধারণ মানুষের জীবনে নিরাপত্তা দিতে সরকার ব্যর্থ হয়েছে, অবিলম্বে তাদের পদত্যাগ করে নিরপেক্ষ নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দল সমর্থিত শিক্ষকরা। এ সময় শিক্ষার্থীদের দাবির সাথে একাত্মতা জানান তারা। দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিপুল প্রাণহানি ও বর্তমান পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলন করেন সাদা দল সমর্থিত শিক্ষকরা। ১৫ জুলাই বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর পুলিশ, ছাত্রলীগ, বহিরাগতদের হামলায় জড়িতদের শাস্তি নিশ্চিত করা এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের পদত্যাগ, শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেয়া, প্রাণহানির সাথে জড়িত প্রকৃত দোষীদের শাস্তির আওতায় আনতে জাতিসংঘের তত্ত্বাবধানে আন্তর্জাতিক তদন্তের দাবিও জানিয়েছেন তারা। ১১ দফা দাবি তুলে ধরেন সাদা দলের শিক্ষকরা।
শিক্ষার্থীদের বিরুদ্ধে দায়েরকৃত সকল মামলা প্রত্যাহার ও তাদেরকে গ্রেপ্তার ও হয়রানি না করা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সর্বশেষ ৮ দফা দ্রুত বাস্তবায়ন করে সংকট সমাধান করা। জনদাবি মেনে নিয়ে সরকারের পদত্যাগ ও একটি নিরপেক্ষ নির্বাচন আয়োজনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা।